পাই, আপনি তো নবীও। এ বড় রহস্যময়। রাসূল রূপে আপনি সকল ভাষায়, সকল জাতিতে, সকল সংস্কৃতিতে, সকল কওমে, সকল সিদ্ধ পুরুষের রূপ ধারণ করে সর্বজনীনতার এক মহা ঐক্যতানের সুর লহরীতে মিশে গেলেন। তাই তো নবীর আগমনের দরজা বন্ধ হয়েছে, কিন্তু রাসূলের আগমন তো বন্ধ হয়নি। কারণ মহান রব্বুল আলামিন পাক কোরআনের সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলছেন, ওমা আরসালনা মিন রাসূলান ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়ানা লাহুম। আমরা কি প্রত্যেক জাতিতে তাদের নিজস্ব ভাষায় রাসূল প্রেরণ করি নাই? তবে যদি প্রশ্ন করে ফেলি, সমগ্র ভারতবর্ষে তবে আপনার প্রেরিত রাসূল কোথায়? তাই তো আপনি বলেছেন, আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আদি তো আমরা সবাই মিলে মুহাম্মদ, মাঝখানেও আমরা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ। সর্বাবস্থায় সর্বভূতে কেবল আমরাই মুহাম্মদ। সর্বকালে সর্বভূতে পরিপূর্ণতা এনে দেয় আপনারই ভাণ্ড হতে। কামালিয়াতের পরিপূর্ণতা আসে আপনারই ভাণ্ড হতে। দুটি বিষয় শক্ত করে ধরে রাখতে পারলে কখনোই পথ হারা হবা না। আপনি আদেশ করলেন, গাদিরে খুম নামক স্থানে 1,24,000 সাহাবীর সামনে আপনি ভাষণ দিলেন। দুটি বিষয়, একটি হলো কেতাবাল্লাহি, অপরটি হলো ইতরাতাল্লাহি। অথচ আফসোস, ক্ষমতার শক্তির যারা পূজা করে তারা প্রেমের অনুসারী হইতে পারে না। নীতির নামে, ইতিহাস বিকৃতির নামে, মন গড়া ব্যাখ্যার হিপনোটিজমের নামে আনুষ্ঠানিক পোশাক শরীরে বিপুল পরিমাণ ধারণ করে আমরা আপনার নূরের বংশধরদেরকে আঁকড়ে ধরার পরিবর্তে ওইখানে সুন্নত পালন করার কথা আমদানি করেছি। এবং অনেক কষ্ট এবং সাধনা করে মুসলিম উম্মাকে 73টা ফেরকায় ভাগ করে দিয়েছি। তারা বলে আল্লাহ এবং তার বাণী কোরআন ছাড়া নাকি তারা কিছুই মানে না। ওহাবিরা বলে আল্লাহ এবং তার বাণী কোরআন আর সহিহ হাদিস ছাড়া আর কিছু মানে না। আবার গোলাবি ওহাবির ফেরকার গুরু ঠাকুরেরা কিছুটা পীর মুরিদি প্রথাও রাখলেন, আবার ওহাবি মতবাদও রাখলেন। তালিকায় আরো রয়েছে শিয়া, কাদিয়ানি, বাহাই, আশারিয়া, গাবারিয়া, জাবারিয়া, মালামাতিয়া, মুতাজেলা, নুসাইরি, সাস, ইমামি, নাচারি, ইয়াজিদি এবং দ্রুজ ইত্যাদি ফেরকার দলীয় দলীয় সাইনবোর্ড। এত ফেরকাবাজি রূপটি দেখে দিশেহারা হয়ে যায় কাঁচা গলা মোমের মতো সাধারণ মুসলমান। ইয়া মোহাম্মদ মুস্তফা, আপনি নিজ প্রবৃত্তি হইতে একটি কথাও বলেন নাই, অর্থাৎ আল্লাহ আপনাকে যা যা বলিয়েছেন আপনি তাই তাই বলেছেন। কোরআনের সাক্ষ্য বহন করছে। সূরা নজমের 3 নম্বর আয়াত বলছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, এবং তিনি কথা বলেন না নিজ প্রবৃত্তি হইতে। তবে কি আপনার কথা এবং আল্লাহর কথার মাঝে ফারাক করার চান্স কি আর থাকছে না? তবে কি আপনার সুরত এবং আল্লাহর সুরতের মাঝেও ফারাক করার সুযোগ কি আর থাকছে না? যদি তাই না হইতো তবে কেন বলা হইল ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, এবং না তুমি নিক্ষেপ করো নাই, তুমি নিক্ষেপ করেছিলে, কিন্তু আসলে আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম। অতঃপর কেন তবে মহান রব্বুল আলামিন পুনরায় পাক কোরআনের সূরা নিসার 150 151 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই যাহারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করে এবং আল্লাহ এবং রাসূলের মধ্যে পার্থক্য করিতে ইচ্ছা করে, উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, উহারা 100% ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত কাফের। আর তাই তো আপনার দেওয়ানা, আপনার মজনু হযরতে বাবা শারমাস্ত বলে ফেললেন, জাবা সে কভি উহ না করনা, চাহো মে বরবাদ হো জানা, ये शान आশা কি হ্যায়, শাহাদ সে নশাদ হো জানা। ইধার চরখে বাড়ি ওয়ালে, উধার শকলে জমি ওয়ালে, ইহা চর্চা মোহাম্মদ কা, উহা চর্চা ভি মোহাম্মদ কা। যত কষ্টই হোক মুখ দিয়ে কখনো উহ শব্দটি করো না, এটাই তো প্রেমিকের শান। সে দুনিয়ার মায়া হতে মুখটি ফিরিয়ে নিয়েছে। শারমাস যখন লাহুত মোকামে গিয়ে দেখতে পেলেন, এই জমিনের বুকে যাকে পাগড়ি বাঁধতে দেখলাম, এই জমিনের বুকে যাকে পাগড়ি বাঁধতে দেখলাম, আরশ আজিমের উপরে লাহুত মোকামে যায় দেখি মহান রব্বুল আলামিনের আরশ আজিমের উপর বসে তিনি পাগড়ি বাঁধতেছেন, তিনি মোহাম্মদ মুস্তাফা। তাই ইহা চর্চা মোহাম্মদ কা, উহা চর্চা মোহাম্মদ কা। তাই আপনার গোলাম বলে গেছেন, দোনো হি কা শকল এক হ্যায়, কিসকো খোদা কাহু।